হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। পুজো চলে এসেছে, ভালো তো থাকতেই হবে বলো। আর শরীর যদিও খারাপ থাকে, মনের মধ্যে তো একটা আলাদা এনার্জি চলে আসে, তাই না পুজো এলে? তা দেখো, আজকে অনেক দিন পর আমি রঙ্গোলি মলে একটু এলাম। এবার আমার তো মাঝে মাঝে আসা হতো পরীক্ষার সময়, যখন মায়ের শরীর খারাপ হয়, তারপর ওই টাইমটা আমি এসেছি, কিন্তু ঘুরিনি, ছেলেকেও নিয়ে আসা হয়নি এবার। তা অনেক দিন ধরেই ওর ইচ্ছে ছিল যে একটু ঘুরবে, তা এসেছি যখন কিছু তো কেনাকাটা করতে হবে। এ দেখো কিছু জিনিস অফারে ছিল। আমি অ্যাকচুয়ালি মলে এলে কিছু অফারের জিনিস আর যেগুলো পাই না, চোখের সামনে দেখতে পেলে নিতে ইচ্ছা করে, সেসব জিনিসই নেই। তা এখানে এই বিস্কুটটাও ছিল একটার সাথে আরেকটা, মানে বাই ওয়ান গেট ওয়ান ছিল, একটার সাথে আরেকটা ফ্রি ছিল। আর এই বিস্কুট তো নেওয়াও হয় না ঘরে, সাধারণ দোকানে তো দেখাও যায় না। আর এই বিস্কুটটা কিন্তু খুবই ভালো টেস্ট, এটাও ফিফটি পারসেন্ট মনে হয় অফ ছিল। আর এই দেখো ম্যাগি হলো দুখানা নিলে পঁয়ত্রিশ টাকা কম হচ্ছিল, ওই জন্য নিলাম। আর এই যে বিস্কুটটা দেখছো, এটাও দুটো নিলে মানে বাই ওয়ান গেট ওয়ান, দুটো নিলে একটু কমেই হচ্ছে, তাই নিলাম। আর অফারের জিনিস ছাড়া সত্যি কথা বলতে মলে আমার জিনিস কিনতে ভালো লাগে না, কারণ দোকানে একটু কমেই হয়। এটাও যেমন একটু সস্তায় হয়েছে। তা আমি কোনো দিন এই কোম্পানির জিনিস কিনিনি, কিষানেরই কিনেছি, কিন্তু এটা একটু কম দাম ছিল, টেস্ট তো একই আসে। আর এই যে ছোট প্যাকেটটা দেখছো, এই প্যাকেটটাও তো দোকানের থেকে নেওয়াই হচ্ছিল না, তাই নিয়ে নিলাম। এই কাগজটার মধ্যে কি কি অফার আছে সেগুলো দিয়ে দিয়েছিল, কিন্তু আমি তো ওই সময় আর দেখিনি, পরে দেখলাম। তার কি করা যাবে, দেখা যখন হয়নি। তা ও একটু এদিক ওদিক ঘুরছে, আমি এই সময় তোমাদের একটু দেখিয়ে নিলাম। তা আমার ওই কদিন বৃষ্টি হলো, স্কুলে দিতে গেছি নিতে গেছি করে বৃষ্টিতে একটু ভিজেছি, তাই একটু শরীরটা খারাপ আছে, মানে ঠান্ডা লেগেছে আর কি, এমন কিছু না, তাই গলাটা খারাপ, একটু তোমরা মানিয়ে নিও। আমার তো এখন বড় ভিডিও করাই হয় না, কি করব, সময়েরও অভাব আর সব থেকে বড় হলো এনার্জির অভাব, করেই উঠতে ইচ্ছা করে না। তা আমি আজকে ভাবলাম আজকে একটা বড় ভিডিও দেব।
জানি না আমার এই ইউটিউব চ্যানেলটা কত দূর কী করতে পারবো। তা এখানটা দেখো পুজোর জন্য নতুন করে কিছু সাজিয়েছে, ভালোই লাগছে দেখতে। তা ওকেই বললাম ছেলেকে যে একটু ভিডিও করে নিয়ে আয়, তাই ও নিয়ে এসেছে। তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভালোই লাগছে। আর তোমরা যারা এখানকার তারা হয়তো অবশ্যই দেখেছো। চলো সঙ্গে থাকো। এখানে একটা জেলি লজেন্সের দোকান আছে, কিন্তু কখনো কেনা হয় না, দেখতে অনেক সুন্দর লাগে। এবার সেটা একটু ভিডিও করেছিলাম। এবার এগুলো দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু খেতে কি ভালো লাগবে এটা আমি ঠিক বুঝতে পারি না, সেই জন্য কোনো দিন কেনাও হয় না। তা আমি দেখছিলাম যে কিনবো কি কিনবো না সেটাই ভাবছিলাম। তারপরে ভাবলাম যে যাই আমরা এবার, এতক্ষণ তো বসেছিলাম, ও একটু বিস্কুট টিস্কুট খেলো, বসেছিলাম। ও স্কুল থেকে এসছে ডাইরেক্ট, মানে স্কুলে এদিন একটু অল্প টাইমের জন্য থাকে শনিবার, সেই জন্য স্কুল থেকে এলাম ওকে একটু ঘুরিয়ে নিয়ে যাব বলে। এবার ওর শরীরটাও ঠিক ছিল না, একটু ঠান্ডা লেগেছিলো, তাই জন্য বেশিক্ষণ থাকাও যাবে না, কারণ বাইরে তো অনেক রোদ, এই ঠান্ডা গরম লেগে যাবে। তাই একটু চারিদিকটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তা আমি এখানে ভাবলাম একবার জিজ্ঞাসা করে দেখি দামটা। এখানে বলছে একশো গ্রামের দাম নাকি আড়াইশো টাকা, মানে তুমি যে কোনো জিনিস মিলিয়ে মিশিয়ে নিতে পারো। তা আমি ভাবলাম বাড়ি যাই, বাড়ি গিয়ে ওর বাবার কাছ থেকে শুনবো। দেখো টাকাটা তো বড় কথা না, কথাটা হলো জিনিসটা ভালো হবে কি না। মানে দাম বেশি দিয়ে টাকা তো একটা ব্যাপার ঠিক আছে, কিন্তু দাম বেশি দিয়ে যখন কোনো জিনিস কিনবো তখন জিনিসটা যদি সেই দামের মতো হয় তবেই না সেই জিনিসটা কিনতে ভালো লাগে। কম দাম হলে তো যা হোক কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা নিয়ে নেওয়া যায়, কিন্তু আড়াইশো টাকা একশো গ্রাম, তা আমাকে তো একটু চিন্তা করে নিতেই হবে যে যদি জিনিসটা খারাপ হয়। তাই করে আমি নিলাম না, ভাবলাম বাড়ি গিয়ে ওর বাবার কাছ থেকে একবার জিজ্ঞাসা করবো এগুলো কেমন হয়, তারপরে নয় একদিন ওকে কিনে দেবো। তো মলে তো মাঝে মাঝে আসাই হয়। তা মলটা পুজো উপলক্ষে অনেকটাই সুন্দর সাজিয়েছে, ভালোই লাগে, এক একটা অকেশনে এক এক রকম করে সাজায়।
তো চলো এবার আমরা আর একটু ঘোরাঘুরি করব।
দেখো এখানে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো। আমি ছেলেকে বলছিলাম যে দেখ এখান থেকে তুই জামা নে, ও বলছে মা এগুলো আমাদের জন্য নয়, দেখো এগুলো চিলদের জন্যে, দেখো ওরা পরে আছে। তা সত্যিই তো আমি এরকম আগে দেখিনি। স্ট্যাচুগুলোকে দেখো একবার। আর পুজো উপলক্ষে মলটা সত্যি অন্যরকম লাগছে, অন্যরকম সাজানো হয়েছে। নিচে মেলার মতন ছোট ছোট খেলনা ও দেখাচ্ছিল, তাই আমি তোমাদের একটু শেয়ার করলাম। এবার চলো একটু আমরা ঘুরে ফিরে চলে যাই। ভেতরে তো ঢুকবো, তবে সেই ভিডিওগুলো তো তোমাদের দেবো না, দেখাবো না, কারণ ওটা ঠিক নয়। কারণ কাদের কি ব্যাপার থাকে, কি বলবে, ওই জন্য আমি আর ভেতরের ভিডিও করছি না। তা বলো তোমরা সবাই পুজোয় কেনাকাটা কি কমপ্লিট করে ফেলেছো? আর আমাদেরও তো এখন অতটা ইন্টারেস্ট লাগে না, ওর স্কুলের ছুটিটা পড়ে যাক, তারপরে যেটুকুনি যা করার করব। টুকিটাকি করা হয়েছে আর বাকি রয়ে গেছে সবই, কারণ এই স্কুল খোলা থাকলে আর কোনো কিছু ভালো লাগে না। এই দেখো এখানে অনেক খেলনা অনেক কিছুই উঠেছে। তা আমি এগুলো একটু দেখছিলাম, দেখতে তো ভালোই লাগছিল। আরও কিছু কিছু কিনবে বলল, তাই করে আরও একটু দেখা হলো। দা ভালোই দেখো, এইগুলো মলে আমি আগে দেখিনি, জানি না প্রত্যেকবার পুজোর সময় আসে নাকি, আমি তো কোনো দিন দেখিনি। হয়তো বসে, আমি দেখিনি নাকি জানি না, তোমরা ভালো বলতে পারবে। তা চলো আজকে এইটুকুনি আমরা একটু সময় কাটালাম, ভালোই লাগে, অনেক দিন হয়ে গেছে তো মাঝে মাঝে একটু অন্যরকম সময় একটা জিনিস তোমরা দেখতে পারলে, এখানে দরজার একটা কাজ মানে বেরোনোর একটা কাজ ভাঙা রয়েছে।
কাটালে ভালোই লাগে।
তোমরা কে কে এটা দেখেছো আমাকে একটু জানিও। তা ওরা বলল নাকি ওটা আগের দিন ভেঙে গেছে আর খুব তাড়াতাড়ি ঠিক করা হবে। তা আমি এরকম মলে কখনোই দেখিনি যে কেউ জিনিস ঢোকাতে গিয়ে এরকম ভেঙে যায়। এটা আমার অদ্ভুত লাগলো যে এত বড় একটা কাজ কী করে ভেঙে গেল। যাই হোক, তা আমাদের সময়টা একটু অন্যরকম কাটলো, খুবই অল্প সময়ের জন্য। আর তোমরা অবশ্যই তোমাদের ব্যাপারে কিছু অন্তত আমাকে জানিও। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, আর দেখা হবে পরের ভিডিওতে, কথা হবে পরের ভিডিওতে।
এবার আমি গাড়ি রেখেছি যেখানে, সেদিকে চলে যাব। আর এই গাছটা কত সুন্দর না, গাছটা এরকম ছোটই যবে থেকে আসছি তবে থেকে এরকমই দেখছি আজকে কত বছর ধরে। চলো আমাদের গাড়ি তো পেয়ে গেছি আমরা, এবার টাটা, বাই বাই।